মাশাআল্লাহ, তিন জননীর মা, দেখছেন তিনটার একসাথে খাওয়াচ্ছে, কিন্তু এই যে এবার বাপ আসছে, একদম লাইট কালার, ছটা অন্যরকম লাগতেছে অন্ধকারে। তারপরও দেখেন মাশাআল্লাহ, এই দেখেন মাক্সি জোড়া আরেকটা বাচ্চাকে খাওয়াচ্ছে। প্রতিটা কবুতর বাচ্চা ফুটলে আজকে আলহামদুলিল্লাহ অনেক কবুতর আমার মশাই শেষ করে দিচ্ছে। শেষমেশ আজকে আমার পাঁচশো টাকার মশারি দিয়ে দিলাম। কারণ ভালোবাসার জিনিসগুলো নষ্ট হলে আসলে দেখাচ্ছে না দেখাই কষ্টকর, কারণ এমন অবস্থা হয়ে যায়। একটু সাইড দাও, তুমি তো খাওয়াচ্ছ না। এই দেখেন মাশাআল্লাহ, ওই দুইটা একদম ধামধুম খাইতেছে। তো যারা দুই তিনটা বাচ্চা একসাথে মানুষ করা দেখছেন আলহামদুলিল্লাহ, এ আপনার কবুতরগুলা কেমন আমি জানি না, বাকি প্রতিটা খামারেই এক একটা কবুতর থাকে বেস্ট, যা সবার মন কাড়ে নাই। তা আলহামদুলিল্লাহ আমার এই জোড়াটা খুবই ভালো, এবং কি যে কোনো কবুতরের বাচ্চা অনায়াসে মানুষ করে নেয়। এর একটু আলাদা করে রাখি, কারণ অনেক খাইছেই, যতটুকু খাইছে আলহামদুলিল্লাহ, এবার ওর একটু খাওয়ার সুযোগ করে দিক। এইভাবে আপনারা অনেক কবুতরের বাচ্চাগুলাকে আলাদা করে দিলে দেখা যায় ওরা অনায়াসে খাইতে পারবে, নাহলে ছোট বাচ্চাগুলা থেকে যায় ছোটই আর বড়গুলা হয়ে যায় বড়। এই দেখেন আমার এই দুইটা বাচ্চা কিন্তু আল্লাহ দিলে অনেক বড়, আর এই বাচ্চাটা ছোট, এখন ওরে খাওয়াবে। এই দেখেন এবার বাপে খাওয়াচ্ছে, কমতি নাই, ভালোবাসা এটাই। মা খাওয়ানো শেষ, এবার বাবা খাওয়াচ্ছে। তো দোয়া করবেন আমার এই জোড়াটার জন্য।